গাছগুলো কিন্তু এখন আপনার কড়া, শক্ত এবং কি হার্ড হয়ে গেছে। এই জন্য আপনাকে মিরাকলন এবং ক্যাবরিটাপ দিতে হবে। আপনি তো সার দিলেন রিং করে, রিং করে দেওয়ার পর হবে কি, এই মাটিটা আপনি মাইটাই দিতে পারেন। আর রিং করে সারটা কিন্তু দিবেন আপনি অবশ্যই অবশ্যই গাছের এক হাত দূর দেয় বা এক স্কেল। বেশি গরম থাকবে পানি এবং মাটি দুইটা ইওয়ার পর হিট হবে, তখনই কিন্তু গাছের এই মাথাগুলো তরতাজা গাছগুলো কিন্তু মাথা বাঁকা হয়ে যাবে, এরকম মানে শুকায় গেছে, মরে যাচ্ছে মনে এরকম মনে হবে, তো এরকম মারাও যাবে। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, চলুন শুরু করা যাক। আর জিনিসটা হচ্ছে আপনি পেঁপের চারা যে এই খরার মধ্যে, বর্তমানে যেহেতু খরা চলে আসছে ভরপুর, এই মুহূর্তে আপনি কি যত্ন আছে, আর সামনে তো আপনার ভরপুর খরা আছে আরো, তখন কি যত্ন আছে, এটা নিয়ে আজকে আলোচনা করব। এই খরার মধ্যে আপনি সেচ ব্যবস্থা আছে, সেচ ব্যবস্থা কখন দিতে হবে, এই খরার মধ্যে আপনি এই পেঁপে গাছে কি যত্ন চায়, কি খাবার চায়, সেই জিনিসটা নিয়ে, কারণ সামনে আপনার বৃষ্টি আছে, কালবৈশাখী ঝড় আছে, বর্তমানে এখন তার আপনার এই বৃষ্টি নাই, সেজন্য আর কি যে জিনিসটা নিয়ে আর কি মূল্যবান কথাটা, সেটা হচ্ছে আপনার পেঁপে গাছে বর্তমানে আপনাকে সেচ দিতে হবে, প্রচুর পরিমাণে সেচ দিতে হবে। আর সেচ দেওয়ার আগে আপনাকে সার দেওয়া যাবে না, কেন এখন মাটিটা একদম শুকনা, দেখেন একদম সাদা হয়ে গেছে। এই সাদা মাটিতে সার দেওয়া মানে আপনার সারটা কাজে লাগবে না। আপনাকে করতে হবে কি, চাষ দিতে হবে লাঙ্গল দিয়ে আপনার এদিকে এদিকে এক টান এক টান দুই টান চাষ দিতে হবে। চাষ দেওয়ার পরে আপনাকে সেচ দিতে হবে। তো সেচটা বিশেষ করে দিনের বেলায় না, বিকালে, বিকাল থেকে রাত পর্যন্ত, কারণ আপনার জমি তো অনেক, এখানে মনে হয় একজন একটা কৃষক শুধু এক বিঘা চাষ করে এরকমটা না, একজন 4-5 বিঘা চাষ করে, 10 বিঘা চাষ করে। তো মনে করেন যে তাইলে তার করতে হবে বিকালবেলা চাষ, মানে সেচ দিতে হবে। কারণ দিনের বেলা যদি সেচ দেন, গরম আবহাওয়া, গরম তাপ, পানিটা গরম হয়ে মাটি যেমন আপনি জড় জড় থাকবে, একদম মাটি পেছে গরম। তো সেচটা দিলে হবে কি, আপনি গাছটা স্ট্রোক করবে। অনেক বলে যে মানুষ স্ট্রোক করে, গাছ কি স্ট্রোক করে? হ্যাঁ, আপনি যে নিচে যে আপনার এত বেশি গরম থাকবে পানি এবং মাটি দুইটা ইওয়ার পর হিট স্ট্রোক হবে, তখনই কিন্তু গাছের এই মাথাগুলো, তরতাজা গাছগুলো কিন্তু মাথা বাঁকা হয়ে যাবে, এরকম মানে শুকায় গেছে, মরে যাচ্ছে মনে এরকম মনে হবে। তো এরকম মারাও যাবে, সেটা কিন্তু আপনি পচন রোদে মারা যাবে না, পচন রোগে মারা যাবে না, এটা কিন্তু আপনি স্ট্রোক করবে। অনেকে এটা বলে যে হাস্যকর ব্যাপার, স্ট্রোক করে কিনা, করে কিনা আপনি এটা প্রমাণ নিজেও দেখতে পারেন, দুইটা গাছ ট্রাই করে দেখতে পারেন। দিনের বেলা এত বেশি খরা, ওই সময় পানি দেওয়া আসলে সেচ দেওয়ার একদম অনুচিত, এটা আপনারা করলে ভুল করবেন। অবশ্যই অবশ্যই রাতের বেলা সেচ দিবেন। যদি কিনা এটা মূল্যবান কথা না হইতো এটা বলতাম না আপনাদের, কারণ একটা কৃষক অনেক পরিশ্রম করে, অনেক খরচ করে বাগান করে, তার বাগানটা এরকম অচিরে শেষ হয়ে যাবে, এটা আমরা কাম্য করি না, আমরা এটা আশা করি না। কাজেই এটা কৃষক জানে ভালো কিছু করতে পারে, এটা আমাদের আশা। তো মূল কথা হইলো, এই সেচ দেওয়ার পরে যে মাটিটা আপনার এই পানি শুকায় যাবে, তখনই কিন্তু আপনার, আর এই এত বেশি খরা, এটা কিন্তু 2 দিনই শুকায় যাবে। শুকায় যাওয়ার পরে যেরকম আপনার রিং করেও দিতে পারেন সার, প্রতিটায় আপনার সব রকমের সার মিলে 200 গ্রাম করে দিবেন। সেটা টিএসপি, পটাশ, মানে আপনার এই দানাদারও দিবেন, মানে যেটা নাকি আপনার কীটনাশক, ঠিক আছে, দানাদার কীটনাশক ওটা দিতে পারেন। যেটা দিলে হবে কি আপনার এই গাছটা দ্রুত, এমনি তো কালো আছে, ও যে মানে সেচ পাওয়ার পর, এই পানি পাওয়ার পর এমনি অন্যরকম হয়ে যাবে, যাতে সারটা ভালো কাজ করে। এই সবগুলো সার মেডিসিন মিলে আপনি রিং করে দিবেন। অবশ্যই দেখা গেছে প্রত্যেকটা গাছে আপনার ফুল যদি নাও আসে, কিছু কিছু গাছে ফুল আসছে, আর 15-20 দিনের মধ্যে প্রত্যেকটা গাছে ফুল চলে আসবে। গাছ সব জায়গায় এক লগে লাগানো না, এখনো অনেকে চারা লাগাইতেছে, এখনো চারা লাগাইতেছে, ঠিক আছে। 40 দিন 35 দিনে চারা এখনো আপনার অনেকে জমিতে রোপণ করছে। আর কিছু কিছু গাছ আবার ফুল আসছে, যারা শীতের মধ্যে লাগাইছে, আবার শীতের আগে যারা লাগাইছে তাদের প্রতিটা গাছে ফুল আসছে, শীতের মধ্যে ফুল আসছে। কিন্তু শীতের মধ্যে ফুল আসলে থাকে না, আপনার ওয়েদারের কারণে ঝরে পড়ে যায়। জানেন যে এই পেঁপে গাছের ফুল ফল শীতের মধ্যে বাড়েও না, আর যদি শীতের মধ্যে ফুল আসেও সেটা কিন্তু আপনার ঝরে পড়ে যায়। ঠিক এখানে যে আপনি প্রত্যেকটা গাছ দেখতেছেন, এই গাছগুলো যতটা এরকম দেখতেছেন যে রোদ একদম শুকিয়ে যাচ্ছে, মাটি শুকনায়, কিন্তু যে সেচ দিবেন সেটা অন্যরকম ভাবে গ্রোথ পাবে। সর্বোচ্চ যত বেশি রোদ হবে, যত বেশি খরা হবে, পেঁপে গাছ তত বেশি শক্তি এবং মজবুত নিয়ে মানে গর্জে উঠবে। তো জানেন এই গাছগুলো কিন্তু বিট করে লাগানো না, অনেকে বিট করে লাগায়, এই ড্রেন করে লাগায়, অনেকে মাদা করে লাগায়, কিন্তু এর জমিটা পুরো টোটাল আপনার চাষ দেওয়া হয়েছিল। এখানে আপনার উলকপি দিছিল, আর উলকপি দেওয়ার পর কিন্তু সমান জমিতে দিতে হয়। আর যারা যারা পেঁপে চাষ করে ড্রেন করে শুধু, তারা শুধু কিন্তু আপনার ড্রেন করেই করে, শুধু পেঁপেই করে। যেহেতু এখানে আপনার শুধু পেঁপে করছে এরকমটা না, এর লগে আপনার অন্যান্য ফসল দিছে, কাজে এটা সমতল ভূমিতে করতে হইব। এজন্য আপনার ড্রেন করাটা ওই সময় হয় নাই। এখন করতে হবে কি, এই যে আমি বললাম যে সার মেডিসিন বা পানি সেচ দেওয়ার পর যে শুকায় যাবে, গাছটা একটু গ্রোথ পাবে, তখন আপনি এই চারা এই যে এখানে আছে আপনার ড্রেন, আপনি তো সার দিলেন রিং করে, রিং করে দেওয়ার পর হবে কি, এই মাটিটা আপনি মাইটাই দিতে পারেন। আর রিং করে সারটা কিন্তু দিবেন আপনি অবশ্যই অবশ্যই গাছের এক হাত দূর দেয় বা এক স্কেল দূর দিয়ে দিবেন, কারণ পেঁপে গাছ অনেক নরম প্রকৃতির একটা আপনার এই উদ্ভিদ গাছ। এই গাছের গোড়ে সার দিলে পরে গাছ পচে মরে যাবে। এজন্য আপনার এক স্কেল দূর দিয়ে সার দিতে হবে, যেটা আপনার ভালো কাজ করবে, গাছের কোনো ক্ষতি হবে না। আর গাছের ক্ষতি না হলে একজন কৃষকের ক্ষতি হবে না।
এই জন্য এই যে মাটি দেখতেছেন, এই মাটি এখন শুকনো, যখন আপনি এই সেচ দেবেন তখন কিন্তু ভিজে মানে রসালো থাকবে, সুন্দর থাকবে। ওই সারটা দেওয়ার পর এই মাটিটা আপনার গাছে গড়ে দিবেন, যেটাকে বলে বাংলায় মাইটানো, ঠিক আছে? কামলা মাইটাবে আর ড্রেন হয়ে যাবে। এই মাঝখান দিয়ে মাটি সুন্দর করে কুবাই কুবাই দিলে এ সাইডে দিবে, আবার এখান থেকে আবার এই সাইডে দিবে, সারটা কিন্তু তলে পড়ে যাবে, আপনার এই ড্রেন হয়ে যাবে। সামনে যে বৃষ্টি আসবে না এরকম গ্যারান্টি, অবশ্যই অবশ্যই বৃষ্টি আসবে। সুন্দর একটা মানে ওয়েদার এখন আছে, সামনে নাও থাকতে পারে, কখন আসবে মানুষ বলা যায় না। দিতে হবে এই বৃষ্টির পানিটা ড্রেন দিয়ে চলে যাবে, আপনার একদম দুই সাইডে চলে যাবে। আবার দেখা গেছে গাছের যেহেতু উঁচু থাকবে, গাছের গোড়ে যাইতে পারবে না। কাজে আপনাকে এখানে এই মাটি দিতে হবে, যেটা গাছের গোড়ে মাটি দেওয়া বলে। গাছগুলো কিন্তু এখন আপনার কড়া, শক্ত এবং কি হার্ড হয়ে গেছে। এই জন্য আপনাকে মিরাকলন এবং ক্যাবরিটাপ দিতে হবে। এই দুইটা স্প্রে করলে আপনি এর আগে এই দুইটা স্প্রে করার আগে তো আপনি অবশ্যই অবশ্যই দেখা গেছে আপনি ই করবেন, সার মেডিসিন দিলেন, দেওয়ার পর কিন্তু আপনি এই যে মিরাকলন এবং ক্যাবরিটাপ এটা স্প্রে করবেন। গাছগুলো এখন হার্ড হয়ে আছে, শক্ত হয়ে আছে, এই গাছগুলো নরম হবে এবং কি শক্ত থেকে নরম হওয়ার পর ওই যে আপনি সার মেডিসিন দিচ্ছেন কাজ দিবে দ্রুত। আপনার সপ্তাহে সপ্তাহে গাছ এখন চেঞ্জ হবে, আপনি বুঝতেই পারবেন না যে কি অবস্থা, আগে কেমন আসলে এখন কিরকম হয়ে গেছে। এই স্প্রেটা কিন্তু খুব কম দামি একটা বিষ, ভিটামিন বিষ। আপনারা ফ্লোরাও দিতে পারেন, মিরাকলন ক্যাবরিটাপ দিতে হবে এরকমটা না, আপনার মিরাকল এই ফ্লোরাও দিতে পারেন, রূপলাল দিতে পারেন। তবে পেঁপের জন্য সবচেয়ে ভালো কাজ হলো, কাজ করে ক্যাবরিটাপ মিরাকলন। এটা কৃষক তার নিজেই ফলাফল পাবে। দেওয়ার পর এক সপ্তাহ পরে এসে খেতে আসবে, দেখবে যে আপনার ক্ষেত এই চা গাছগুলো অন্যরকম হয়ে গেছে। আর আপনার এই আর একটা কাজ করেন হলো এই পেঁপে গাছের, এখানে জানেন যে শাহি পেঁপে, আপনি কাছে আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে 4-5টা গাছ আছে এখানে, অবশ্যই অবশ্যই 5টা গাছ আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। এখানে আপনার 5টা গাছ আছে দেখতেছি, সরি 5টা না 6টা গাছ আছে। এই 6টা গাছে ফুল দিবে, ফুল দিবে কিন্তু বড় গাছে আগে, যে মানে এখানে আছে পুরুষ গাছে আগে ফুল দিবে না স্ত্রী গাছে আগে ফুল দিবে তার কোনো গ্যারান্টি নাই। যে গাছে আগে ফুল দিবে মানে বোঝা যাবে এর স্ত্রী গাছ, তখনই আপনি সবগুলো গাছ কাইটে ফেলবেন। কেননা আপনার এই শাহি জাতের চারা এক জায়গায় এতগুলো গাছ থাকে, এটাই নিয়ম, স্ত্রী পুরুষ আছে বলে। কাজেই মনে করেন যে একটা কৃষক এই গাছগুলো যদি এক জায়গায় থাকে তখন কিন্তু মোটা হবে, আর কৃষকের তখনই কিন্তু একটা মানে একটা ই চলে আসবে, শান্তি চলে আসবে। আর গাছগুলো চিকন থাকে তাহলে কিন্তু তার ওই একটা ভালো যে একটা প্রশান্তি সেটা কিন্তু পাবে না। এই জন্য একটা গাছ যখনই এক জায়গায় থাকবে তখন সেটা মোটা সোটা হয়ে বড় হবে। কারণ এই গাছগুলো আপনার আর 15 থেকে 20 দিন পরে প্রত্যেকটা গাছ ফুল দিবে সার মেডিসিন দেওয়ার পরে। এগুলো এই জন্য এই ভিটামিন স্প্রে, তারপরে আপনার সার ব্যবস্থা করতে হবে যাতে নাকি দ্রুত ফুল ফল চলে আসে। আর দ্রুত ফুল ফল চলে আসা মানে আপনি এই যে এক জায়গায় চার পাঁচটা করে গাছ আছে, এই গাছগুলো চিকন হয়ে আছে, কাজে এই গাছগুলো যাতে মোটা হয় সে ব্যবস্থা নিতে হবে, আগে উদ্যোগ নিতে হবে এটার। আজ এ পর্যন্তই, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। সে পর্যন্ত Help Agro Bangla চ্যানেলের সঙ্গেই থাকুন।